অবস্থাটা কি দেখছেন কিরকম পাহাড়, এই গাড়ি নিয়ে উঠতে পারবো এটা? হ্যাঁ,
এটা কোন জায়গার পাহাড়? কুমিল্লা।
চট্টগ্রাম,
হ্যাঁ, চট্টগ্রাম। ও
চট্টগ্রামে তো রাস্তা আঁকা বাঁকা ভাঙ্গা অনেক, কিন্তু হেভি শক্তিশালী গাড়ি লাগছে। হেভি শক্তিশালী গাড়ি ছাড়া আসা কখনোই সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখন আবার নামবেন পাহাড় থেকে। এই যে না না সরি, উঠার পথ কি না, আমার পথ নাই, উঠার পথ।
উঠতেই থাকবো গেলে ওখানে গেলে পাহাড়ের উপরে থাকবো।
তো
এখানে কি জিয়াম এখানে রয়েছে?
না
কামটা কি আমি আপনার খারাপ রয়েছে?
হ্যাঁ, ভিডিও করে
ক্যামেরা চালু আছে।
তুমি বলবা না আমাকে?
দেখেন আর দেখতে দিয়েন কিন্তু।
দিনের বেলা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিরকম মচ্ছ।
আমার মোবাইল ধরো, আমি তোমাকে ভিডিও করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদের সামনে গাড়ি, কি সামনে এটা সিএনজি,
আমরা এখন লাইভে আছি চট্টগ্রাম পাহাড়, চট্টগ্রাম
সিএনজি। এটা চট্টগ্রাম পাহাড়ের নামটা হলো আপনার, দেখছেন সিএনজিগুলো কিরকম লাইট, সিএনজিগুলা ঢাকা শহরে কিন্তু এরকম লাইট নাই।
40 কিলোমিটার ব্রিজ।
আপনার খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে,
এটা দিনে দেখা পারলে আরো অনেক সুন্দর লাগতো।
অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর মাশাআল্লাহ। বাংলাদেশের একটা সুন্দর জায়গা, কল্পনাই করতে পারবো।
এই চট্টগ্রামের কি ব্রিজ?
চট্টগ্রাম ব্রিজ, পাহাড়ের ব্রিজটা হলো ব্রিজ না রোডে, বুঝছেন, মানে কালপাট আর কি।
ওই যে শিয়াল।
আর শিয়াল শিয়াল নেই,
আরে কয় কি, আর একটু পরে বাঘ দেবো।
তারপরে পাক।
আমি কিন্তু খেয়াল করি না, দেখি না, পরে দেখলাম যে শিয়ালটা। দেখেন কি ডাল রে, কড়া ডাল। খুবই সুন্দর একটা জায়গা কিন্তু মাশাআল্লাহ।
এ ডাকাতের চিন্তা ভাবনা দেখছেন নি?
না গাছ ভাঙা পড়ে গেছে এটা,
গাছ ফালাইছে ডাকাতের লেগা।
না ভাঙে গেছে, ডাকাতে লাগে এই চালাইবো না, বুঝলেন নাই? আর আজকে আমার কণ্ঠটা খুব বসে গেছে, আমি অনেক আল্লাহ চিলা করছি তো কলিগদের সাথে অনেক চিলাচিলি করছি। রাস্তাটা তো খুবই খাতারনাক জিয়া ভাই, বুঝছেন, খুবই খাতারনাক। গুন্ডা এলে
খুবই একটা ভয়ঙ্কর রাস্তা আমরা যাচ্ছি।
ভয়ঙ্কর রাস্তা কিন্তু।
এই দুর্গম
আপনারা ভয়ঙ্কর বানাই নিলেন রাত্রেবেলা দেখে। হ্যাঁ।
এই দুর্গম পর্যায়ে দুর্গ দেখবো।
এই দেন, এই দেন, দেখেন অবস্থাটা। একটা ভিডিওতে তো রাখা যাবে না, আমি আরো পর পর একটা পর একটা ভিডিও ছাড়বো, প্রত্যেকটা ভিডিও দেখবেন, আজ থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখতে পারবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে।